নিজের গ্রাম, পাড়া, মহল্লা, ওয়ার্ড, ইউনিয়ন, পৌরসভা, উপজেলা, জেলা, বিভাগ, রাজধানী সহ যেখানে দুর্নীতিবাজরা আছে তাদেরকে আমরা পাহারা দিব এবং এই দুর্নীতিবাজদের পাহারার মাধ্যমে ইনশাল্লাহ বাংলাদেশের যে দুর্নীতির যে মহোৎসব চলছে, বাংলাদেশের দুর্নীতির যে অসহনীয় অবস্থা বিরাজমান, সেই সংকট মোকাবেলায় বাংলাদেশের দেশপ্রেমিক ছাত্র জনতা আগামী দিনে যে কোনো রকমের দুর্নীতি যাতে প্রতিহত করা যায়, দুর্নীতিবাজদেরকে যাতে চিহ্নিত করা যায়, সেই জন্য আমরা আগে নিজেকে শুদ্ধ করব, তারপরে নিজের ঘরকে শুদ্ধ করব, তারপরে নিজের পরিবারকে শুদ্ধ করব, নিজের পাড়ার মেয়েকে শুদ্ধ করব, নিজের আত্মীয় স্বজনকে শুদ্ধ করব, নিজের এবং এই দুর্নীতিবাজদের পাহারার মাধ্যমে দুর্নীতিকে সহনীয় পর্যায়ে আনা, দুর্নীতিকে নির্মূল করার শপথ দিয়ে আমরা মাঠে নেমেছি। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ জানাবো, দুই হাজার সাত সালের সাতাশে ফেব্রুয়ারি বাংলাদেশ দুর্নীতি বিরোধী রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠার জন্য আন্তর্জাতিকভাবে জাতিসংঘে স্বাক্ষর করেছে। সেই দুই হাজার সাত সাল থেকে অদ্যাবধি দুর্নীতি দমনের দুর্নীতি দমন কমিশনের কোনো সংস্কার হয় নাই, দুর্নীতি দমন কমিশনের কোনো পুনর্গঠন হয় নাই। সেই দুর্নীতি দমন কমিশনকে পুনর্গঠনের মাধ্যমে, সংস্কারের মাধ্যমে যাতে দেশের বড় বড় মাফিয়া, গডফাদার, চোর, চিটার, বাটপার, দুর্বৃত্ত, লুটেরা তাদেরকে যাতে চিহ্নিত করে অবিলম্বে গ্রেপ্তার করা হয় এবং তাদেরকে আইনের আওতায় আনা হয়, সেই জন্য আমরা মাঠে নেমেছি। আমরা কোনো রকমের ছাড় দেব না। এই দেশকে বাঁচাতে হবে, এই দেশকে বাঁচাতে হবে, আপামর জনগণকে ঐক্যবদ্ধ করতে হবে। তাই আজকে আমরা সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে আমরা এই প্রেস ক্লাব থেকে সচিবালয় হয়ে দুর্নীতি দমন কমিশনের সামনে আমাদের র্যালি আমরা সমাপ্ত করব। আমরা আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা সকল শ্রেণী পেশার সৎ সজ্জন নির্মম মানুষরা এই দুর্নীতিবাজদের বিরুদ্ধে আপনারা ঐক্যবদ্ধ হন। আপনারা জানেন, এখনো যারা বড় বড় দুর্নীতিবাজ তারা কিন্তু সরকারের উচ্চ মহলের পৃষ্ঠপোষকতায় এখনো আইসি জীবনযাপন করছে।
এই প্রকৃত দুর্নীতিবাজদেরকে যতদিন পর্যন্ত আমরা চিহ্নিত করতে না পারবো ততদিন পর্যন্ত এই বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা পূরণ হবে না। এই বাংলাদেশে বর্তমানে দ্রব্যমূল্যের কোনো নিয়ন্ত্রণ নাই। আজকের এই র্যালির উপস্থিত হয়েছেন বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস অ্যাসোসিয়েশনের প্রাক্তন সভাপতি, ঢাকার সাবেক জেলা দায়রা জজ আমার প্রিয় বন্ধু মোহাম্মদ রফিকুল ইসলাম আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। কনজিউমার অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব অ্যাডভোকেট হুমায়ুন কবির ভূঁইয়া সহ উনসত্তরের গণ অভ্যুত্থানের যে মহানায়ক আসাদের সহপাঠী শহীদ আসাদের রক্তাক্ত সাথ নিয়ে যিনি উত্তাল সমুদ্র তৈরি করেছিলেন ছাত্র আন্দোলনের মাধ্যমে, সেই আমার প্রিয় বন্ধু জনাব শামসুজ্জামান মিলন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। মাওলানা ভাসানীর পুত্রবধূ আমাদের সকলের শ্রদ্ধেয় জনাব পারভীন নাসির খান ভাসানী, এরকম অসংখ্য গুণীজন আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। প্রিয় ভাই বন্ধুরা আমার, আমরা যাতে অত্যন্ত সুশৃঙ্খল ভাবে আমাদের এই র্যালি আমরা দুদকের গেট পর্যন্ত সম্পন্ন করতে পারি, আপনারা অত্যন্ত সুশৃঙ্খল ভাবে যারা মুরব্বীরা আছেন তারা সামনে থাকবেন, যারা মধ্যবয়সী তারা মাঝখানে থাকবেন, আর যারা নাকি ছোট তারা আপনাদের পিছনে থাকবেন। এবং আমাদের যে দুর্নীতি বিরোধী যে থিম সং আমরা তৈরি করেছি, সেই থিম সং এর তালে তালে আমরা যাতে সুশৃঙ্খল ভাবে সুন্দরভাবে যাতে আমরা আমাদের র্যালিটা দুদকের গেট পর্যন্ত আমরা যেতে পারি। আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, জনদুর্ভোগ তৈরি করবেন না, রাস্তার এক পাশ দিয়ে সুন্দর মতো।